আমরা তরিকত বলতে কি বুঝি? একটা রাস্তা, একটা দিক। চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এখানে আরেকটা আছে ওয়াহেদানিয়াত। কিন্তু সব তরিকাই তরিকতেই কিন্তু শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত আছেই, এগুলো বাদ না, এগুলো সবার মধ্যে আছে। তো আমরা আমাদের মতের একটু গরমিল থাকতেই পারে, হয়তো চিশতিয়ার সাথে কাদরিয়ার একটু আলাদা, কাদরিয়া থেকে নাকশবন্দিয়া একটু আলাদা হতে পারে, উদ্দেশ্যের কিন্তু মিল আছে। জাতীয় সুফি জাগরণ পরিষদের উদ্যোগেই আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম এবং উপস্থিত সুফি সমাজ যারা উপস্থিত আছেন, সবাইকে ভক্তি জানাচ্ছি। খুব ভালো একটা আলোচনার জায়গা সুফিবাদ নিয়ে, সময় কম, একটু পরেই ইফতার, আর কথা যা হবার তো হয়েছে, আবেগে হোক ভালো বক্তৃতাই হোক, সব কথা হয়ে গেছে। তারপরেও দু একটি কথা আমি বলবো, সেটা হলো যে আমাদের মধ্যে যেমন এই সুফির বাংলাদেশে আবির্ভাবের সময় আমাদের যেমন আচরণ ছিল, আমাদের সেই আচরণটা একটু আলাদা হয়ে গেছে। কারণ হলো এদেশে যারা সুফি এনেছিলেন শব্দগুলো, তাদের মধ্যে বংশের নাম ছিল সৈয়দ, মোগল, খান, পাঠান, শেখ, এই পাঁচটা বংশ। তো সৈয়দ বংশ আমরা পাই, এখানে মোগলও নেই, পাঠানের দু একটা আছে, খান আছে। তাদের থেকে আমরা যারা কনভার্টেড মুসলমান, আমরা সবাই তাদের সেই মানুষগুলোর আদর্শে, যে মানুষগুলো খাজা মাইনুদ্দিন চিশতির নেতৃত্বে এদেশে ইসলাম প্রচার করতে এসেছিলেন, সেই তাদের আদর্শে নিচু বর্ণের মানুষগুলো আমরা যারা আছি এই বংশবাদে, পাঁচ বংশবাদে, তারা আদর্শে আদর্শিত হয়েই আমরা দলে দলে পাগড়ি ধরে, হাত ধরে, কালেমা পড়ে আমরা এই সুফিজম গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি। আর সেই ইসলামটাই ছিল, সেটাই সুফি। এখন একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, এখন একজন এসে বলতেই পারে যে এটা আমার। তে তারপরেও আমরা বলবো যে যে যাই বলুক আমার, কিন্তু তিনটি দিক আমরা লক্ষ্য রাখব। সেটা আল্লাহ এক, রসুল তার প্রেরিত মহাত্মা, কোরআন তার প্রেরিত ধর্মগ্রন্থ। এর মধ্যে যদি কেউ সন্দেহ পোষণ করে, সুফিজমের কোনো আলাপ তার সাথে আর নেই। তাহলে তারা কি আল্লাহ, আল্লাহ রসুল এবং কোরআনকে, কোরআন নিয়ে কথা বলে না? হ্যাঁ, তারাও বলে। পার্থক্যটা হলো এটাই যে কোরআন থেকে রসুলকে আলাদা করে ফেলে, আল্লাহ থেকে রসুলকে আলাদা করে ফেলে, আলাদা আলাদা করে দেখতে চাই। কিন্তু আমরা পেয়েছি তো এক জায়গায়। হাদিস যেখানে পেয়েছি, যে মুখ, যে সিংহ দরজা দিয়ে, কোরআন সেখান থেকেই পেয়েছি। এবং যে শক্তি আল্লাহ, অদৃশ্য একটা শক্তি আহাদ যেটা, সেটার দৃষ্টান্তটা তার কাছ থেকেই পেয়েছি। সুতরাং কেউ যদি আমাকে বলে যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি আলাদা করে দেখতে চাই, আমি তার সাথেও কথা বলবো না। কারণ আলাদা তো নই, নাই আলাদা। আমরা এক জায়গায় দেখতে চাই। পার্থক্য হলো এটি যে আমরা এক জায়গায় করে দেখতে চাই, কিন্তু আমরা এক জায়গায় কই? আজ দেখুন, একটু দুঃখের সাথে জানাই যে সমস্ত মসজিদগুলো তারা দখল করে নিয়েছে। এর জন্য দায়ী কিন্তু তারা না, দায়ী আমরা। আমরা আমরা অভিমান করে সুফিজম মানুষের অনেক মানুষগুলো এখন মসজিদে যায় না। যখন যায় না তখন ইচ্ছা মতো তাদের আইন বাতলায় তারা তাদের মতো করে নেয়। কেউ না থাকলে কথা বলে আরাম হয়, আপনি না থাকলে আপনার গীবতগুলো করে খুব আরাম হয়, কিন্তু আপনার সামনে আপনার সামনে যদি আপনার গীবত করি, আপনি কিন্তু প্রতিবাদ করবেন। হ্যাঁ, তাই আমরা অভিমান করে আমরা মসজিদ ছেড়েছি, মসজিদে নামাজ পড়তে চাই না। তখন ওরা খুঁজেই দেখেছে এই মসজিদে সুফিবাদের কেউ নাই। তখন তাদের ইচ্ছা মতো করে তাদের আইন বাতলে বাতলে আজ নতুন একটা ধর্মের সৃষ্টি করে ফেলেছে। আমাদের থেকে আপনাদের, তাদের থেকে আলাদা হয়েছে। এক লালন ফকির বলছে, একই কোরআন পড়াশোনা, কেউ মৌলভী, কেউ হাফেজ, কেউ মৌলানা, দাহেরা হয় কতজনা, মানে না সরার কাজী।
আসলে আমরা তরিকত বলতে কি বুঝি? একটা রাস্তা, একটা দিক। চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এখানে আরেকটা আছে ওয়াহেদানিয়াত। কিন্তু সব তরিকাই তরিকতেই কিন্তু শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত আছেই। এগুলো বাদ না, এগুলো সবার মধ্যে আছে। তো আমরা আমাদের মতের একটু গরমিল থাকতেই পারে, হয়তো চিশতিয়ার সাথে কাদরিয়ার একটু আলাদা, কাদরিয়া থেকে নাকশবন্দিয়া একটু আলাদা হতে পারে, উদ্দেশ্যের কিন্তু মিল আছে। আমাদের উদ্দেশ্যের কি, আপনার নামাজ ধরেন আমি বিশ রাকাত পড়লাম, আর একজন পঁয়ত্রিশ রাকাত পড়লো, নামাজ পড়তে তো আর সমস্যা নাই। এখানে একজন আইন বাতায় দিলে একটা মানে এটা বেদাত, এটা দাঁত। আরে বেশি পড়লে অসুবিধাটা কি, তাই না? আমি যদি বেশি পড়ি, আবার দেখেন আরেকটা নামাজ আছে তাহাজ্জুদ, যারা কেবল সুফিরাই পড়ে। এটা কিন্তু মজার ব্যাপার যে সুফিদের দুইটি, সরি আমি আবার কথা বেশি বলে ফেলি, দুইটি ধারা, দুই ধারা দিয়ে চলে। একটা হলো সালেকি আর একটা হলো মুজ্জুবি। মুজ্জুবিটা নীরব, একদম মুজ্জুব, সেটা হলো
ওনার পরে মোনাজাত।
মুজ্জুব হালত যেটা, সেটা হলো তাহাজ্জুদ। এখন বলেন একটা তাহাজ্জুদের, মানে লালন ফকির একটা কথা বলছে, নামাজে মারিফত গোপন। তে মারিফত গোপন, তো মারিফতটা কি? যখন সবার সাথে একসাথে নামাজ পড়ে, যখন আমি ভক্তিতে সেজদায় যাই, সেজদায় যাওয়ার পরে একটা কথা আছে শাস্ত্রে, সেটা বলতেই হয়। কিন্তু ওখানে যখন মনে মনে বলে, যখন সেজদায় পড়ে যায়, যার যার মনের আকুতি মিনতি ওই জায়গায় যায় সব। কেউ অনেক সময় দেখা যায় নামাজে সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে আর উঠতেই পারেনি। এটাই মারিফাত, যেটার ভাষা নাই। ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস আর বিনয়িতা, এটা হলো সুফি, সুফিদের হাতিয়ার। ভাব না থাকলে ভক্তি আসবে না। ভক্তি, প্রেম, বিশ্বাস এবং বিনয়িতা, এগুলো আমরা হারিয়ে ফেলেছি। আমরা শিখেছিলাম, আমরা যে পথ ধরে হেঁটেছিলাম, যে পথ আমাদের দেখিয়েছিলেন অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখ যারা, আমরা তাদেরকে ভুলে গেছি। আমরা তাদের দিক আমরা মানে সূক্ষ্মভাবে দেখছি না।
আমি আপনাদের জ্ঞান দিচ্ছি না, সরি, কারণ হলো আমাদের কিছুটা এক বক্তা বলেছেন আমাদেরও কিছুটা ভুল আছে, সেই ভুলগুলো আমরা সেরে আসুন আমরা এক জায়গায় হই। সারা দেশের সকল মুসলমান আমরা, আমরা কেন অহংকার করে বলতে পারছি না? এখানে নতুন নতুন মুসলমানের জন্ম হচ্ছে, হ্যাঁ, এটা এগুলো তো ছিল না, দরকার নেই তো আমাদের। আল্লাহ এবং আল্লাহ রসুল এবং কোরআন আর হাদিস, এর বাইরে যত আছে সব হ্যাঁ, আসুন আমরা নতুন করে আবার মুসলমান হই।
সব বাদ।
মুসলমান হলো আত্মসমর্পণ করি নিজের কাছে, আমার কাছে। গুরু যার হয় গো সদয়, সমন বলে তার কিসের ভয়? কি সেটা? আজরাইল মানে সমন আজরাইল, আজরাইল যদি এসে আসে আমার জান, আজকে মাননীয় সভাপতি জান কবজ করবে, আইনে আছে, সে তো নিয়ে যাবে আলাদা করে, তাকে আমরা ধরে রাখতে পারবো পারবো না।
না,
কিন্তু সে কিন্তু নির্দিষ্টভাবে আসবে, আজকে সভাপতির কে সে নিয়ে যাবে। এসে যদি দেখে যে সভাপতির মধ্যে আর একজন বসে আছে, নিতে পারবে? আর অপেক্ষা করবে, কিন্তু সেটা হলো গুরু। তাই প্রত্যেকটা সুফিবাদের মানুষের মধ্যে গুরু থাকে, মুর্শিদ থাকে। যে মুর্শিদ তাকে সবসময় দিক নির্দেশনা করে, ইশারা করে। তা আমরা যেন প্রতিনিয়ত মুর্শিদ প্রেমে, মুর্শিদের নামে, মুর্শিদের মানে বর্জক রেখে, বর্জক মানে কিন্তু শুধু মুর্শিদ নয়, বর্জক মানে আমি এবং মুর্শিদ মিলে যেটা বর্জক হয়। যদি মুর্শিদই শুধু বর্জক হতো তাহলে চোরের জায়গা হতো বড় না। মুর্শিদ এবং আমি এক জায়গায় থাকতে পারি, দুই দেহে এক দেহ থাকতে পারি। সেই বর্জক করে আমরা সব সময় থাকি। যেন মানে বিজয় সরকার উনি বলেছেন যে সংসারের মাঝে পড়ে নানান কাজে নানান ভাজে আমি শুধু ভুলে যাই তোমারে, তুমি যেন ভুইল না আমারে। আজরাইল অপেক্ষা করে যেন এ মানুষ তো এই দশ মিনিটের মধ্যে মতিভ্রম হবে এবং অন্যদিকে চলে যাবে, আমি সেই সময় নেব তাকে। আর যদি সারাক্ষণ পাঁচ দিন যদি মুর্শিদ বর্জক থাকে, পাঁচ দিনের মধ্যে ওর কোনো ক্ষমতা নাই যে ওনাকে নিয়ে যাই। এটার প্রতি বিশ্বাস রাখার নামই হলো সুফি। যাই হোক, আমরা আসুন, অনেকে আক্ষেপ করে বললেন লোক খুবই কম, আসলে কম না, কিন্তু এখানে কোটি কোটি লোক আছে। দেখছেন না এই যে এক একটা মেশিন বসানো আছে, কোটি কোটি মানুষ এটা দেখছে। এটা টাকশালের একটা অনুষ্ঠান, এখানে আপনি সাধারণ জনগণের মতন হাজার হাজার পাবেন না আপনি। আপনারা আমরা সেই এর প্রতি বিশ্বাস রেখে সবাইকে এই জাতীয় সুফি জাগরণ পরিষদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমরা আপনাদের সাথেই আছি, আমরাও সুফি, সুফির জয় হোক এই প্রত্যাশা রেখে উপস্থিত সবার চরণে ভক্তি রেখে আমার কথা শেষ করছি। কথার মধ্যে অনেক ভুল হতে পারে, আপনারা সেটুকু আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই।